সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই পুনরায় স্বাগতম। আজ আমরা রয়েছি ভোকাবুলারি শিখন সিরিজের পার্ট 15-এ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ফ্লেজলিং, অনভিজ্ঞ। Sounds like sledging. Inexperienced cricketers can get sledged by seniors. তো যারা অনভিজ্ঞ ক্রিকেটার তারা কি করতে পারে? তাদেরকে সিনিয়ররা স্লেজিং করতে পারে। তা আমরা এটাকে মনে রাখবো যে সিনিয়র ক্রিকেটাররা ছোট বা জুনিয়র ক্রিকেটারদের স্লেজিং করে, আর স্লেজিং কিছুটা ফ্লেজলিং এর মতো শোনায়, আর ফ্লেজলিং অর্থ অনভিজ্ঞ, অর্থাৎ ফ্লেজলিং অর্থ অনভিজ্ঞ। ফ্লাউট, বিদ্রুপ করা। ফাউল আউট, খেলায় বিদ্রুপ করলে রেফারি বের করে দেবে। ফ্লাউট কিছুটা ফাউল আউট এর সাথে সাদৃশ্য রেখে আমরা মনে রাখব, তাহলে আমাদের মনে থাকবে যে ফ্লাউট অর্থ বিদ্রুপ করা। ফোমেন্ট, উস্কানি দেওয়া। ফোম কিছুটা ফোমের মতো শোনায়, আর ফোম তো আমরা জানি ফেনা বা ফুলে ওঠে যে কিছু, এরকম একটা জিনিস। তো উস্কানি দিলে সে ফোমের মতো ফুলে ওঠে, তাহলে ফোমেন্ট অর্থ উস্কানি দেওয়া। ফোরস্টল, কোনো কিছু আগেই করার মাধ্যমে প্রতিরোধ করা। তো ফোর অর্থ হচ্ছে পূর্বে, আর স্টল অর্থ স্থগিত। তাহলে পূর্বেই কোনো কিছু করার মাধ্যমে যদি প্রতিরোধ বা প্রিভেন্ট করা যায়, তাহলে আগেই প্রিভেন্ট করে দেওয়া, অর্থাৎ ফোরস্টল অর্থ কোনো কিছু আগেই করার মাধ্যমে প্রতিরোধ করা। ফ্রুগাল, মিতব্যয়ী। ফ্রুগাল, ফ্রু পার্টটা ফ্রুটের সাথে আমরা মিল রাখি, আর গাল যদি আমরা গাল মনে রাখি, বাংলা গাল, তাহলে গাল মেপে ফল খাওয়া। যারা মেপে মেপে খায় তারা কি মিতব্যয়ী। মেপে মেপে কোনো কাজ করা, একটু মেপে মেপে খরচা করা, এটা মিতব্যয়িতার লক্ষণ, অর্থাৎ ফ্রুগাল অর্থ মিতব্যয়ী। ফিউটাইল, তুচ্ছ বা নিরর্থক। অপোজিট অফ ফার্টাইল, উর্বর বা যেখানে অর্থ আছে এরকম। তাহলে ফিউটাইল ফার্টাইলের বিপরীত, অর্থাৎ ফিউটাইল অর্থ তুচ্ছ বা নিরর্থক। গেইনসে, বিরোধিতা করা।
গেইনসে ওয়ার্ডের শুরুর পার্ট গেই দিয়ে মনে রাখবো যে গেদের কথার বিরোধিতা করে লোকে, অর্থাৎ গেইনসে অর্থ বিরোধিতা করা। গ্যারুলাস বাচাল। বাচালদের বুদ্ধি গরুর মতো, যারা বেশি কথা বলে তাদের বুদ্ধি কম থাকে। বেশি কথা বলা মানুষের বুদ্ধি কম, তাই গ্যারুলাস অর্থ বাচাল। গোড খোঁচা দেওয়া। গো এবং অ্যাড এই দুইটা পার্ট মিলে এই ওয়ার্ডটা গঠিত। তো গো অ্যাড, এখানে অ্যাড পার্টটুকু অ্যাডভার্টাইজমেন্টের অ্যাব্রিভিয়েশন হিসেবে আমরা মনে রাখবো। অ্যাড দিয়ে জিনিস কেনার তাগিদ দেওয়া হয়। আমরা অ্যাড দেখি কেন, আমাদের অ্যাড দেখায় কেন? আমাদের মধ্যে একটা চাহিদা, একটা তৃষ্ণা তৈরি করার জন্য, একটা তাগিদ দেওয়ার জন্য। তাহলে গোড অর্থ খোঁচা দেওয়া। গজ বেশি দাম রাখা। গজ কাপড় কিনলে দাম বেশি রাখে, অর্থাৎ গজ অর্থ বেশি দাম রাখা। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।